আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম New women's ওয়ার্ল্ডে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. তো Eid special, Eid special, Eid special two piece collection দেখিয়ে দিব অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে পাইকারি দামে, পাইকারি দামে দেওয়া হচ্ছে। দুইটা ডিজাইন দেওয়া হচ্ছে। আমি একটু ফার্স্টের কালারটা দেখিয়ে দিচ্ছি। এইগুলো কিন্তু এত এক্সক্লুসিভ, বডিটা একটু দেখবেন খেয়াল করে, এটা সিকোয়েন্স কাজ করা আছে, সিকোয়েন্স পুরা বডিতে কাজ করা। এই যে পুরা যে বডি, বডিতে হচ্ছে কাজ করা আছে, আর সাইড দিয়ে দুই পাশ দিয়ে হচ্ছে লেস করা আছে, নিচেও কিন্তু এইভাবে করে লেস কাজ করা আছে। আর হাতা যায়, হাতা দুইভাবে হচ্ছে লেস কাজ করা আছে। বডি আছে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত, লং আছে সেমি লং কিংবা হাঁটুর মানে বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজের লং হবে। এটা হচ্ছে পিছনের সাইডে। আর এইটার যে সালোয়ার হবে, সালোয়ারটা আমি একটু দেখিয়ে দেই। এই যে হচ্ছে সালোয়ার, সালোয়ারের এইখানে কিন্তু কাপড় দেওয়া আছে, সালোয়ারের নিচেও কাপড় দেওয়া আছে। পাঁচশো পঞ্চাশ করে পাইকারি দামে আপনারা কিন্তু পাচ্ছেন। পাইকারিও নিতে পারেন, খুচরাও নিতে পারেন, যার যেভাবে ইচ্ছা। পাঁচশো পঞ্চাশ টাকা করে খুচরা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। হোলসেল নিলে হচ্ছে যোগাযোগ করে নেবেন আমাদের সাথে, হোলসেলের দাম কিন্তু আরেকটা চলে আসবে। এটা আরেকটা কালার, তো আমি কালার দেখিয়ে দিচ্ছি। এখন হচ্ছে জাস্ট আপনাদের আমি কালার দেখিয়ে দিব, ওপেন করছি না, জাস্ট কালার দেখিয়ে দিচ্ছি। এইটা গেল লেভেন্ডার কালার, দেন এটা হচ্ছে অলিভ কালার, আর এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে পেস্টা কালার, পেস্ট কালার, আর এটা হচ্ছে হলুদ কালার। মাত্র পাঁচশো পঞ্চাশ করে আপনারা এত সুন্দর কালেকশন কিন্তু টু পিস কালেকশন, ঈদ উপলক্ষে টু পিস কালেকশন পেয়ে যাচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে। এত কম দামে আমার মনে হয় না কোথাও আপনারা প্রোডাক্ট পাবেন। আর এইগুলো কিন্তু এক্সক্লুসিভ, খুব ভালো প্রোডাক্টও ভালো, কাপড় ভালো। এইটা আছে খুব সুন্দর করে সিকোয়েন্স কাজ করা, গলায় দেখেন কি ডিজাইন করে কি সুন্দর করে সিকোয়েন্স কাজ করা আছে। আর এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, সুতা দিয়ে কাজ করা আছে। এটা না যে আপনারা পরবেন উঠে যাবে, এমন না, শুধু ঈদ উপলক্ষে এত কম দাম দেওয়া হচ্ছে। এই যে এটা হচ্ছে বডি, এটা সাইড দিয়ে দেন হচ্ছে নিচে এই যে এইভাবে করে লেস কাজ করা আছে। এগুলো কিন্তু hundred percent cotton, hundred percent কটনের মধ্যে। এইখানে হচ্ছে টু পার্টের লেস কাজ করা আছে। দেন এটা হচ্ছে পিছনের সাইডে ইয়েলো কালারটা, এটা হচ্ছে পিছনের সাইডে, এটাও কিন্তু পাঁচশো পঞ্চাশ করে। আমি এখন সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটারও সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত। এই যে লেসেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, সালোয়ারের দুইটা পাটে লেস করা আছে, দুইটা পাটে লেস। আর এখানে কিন্তু সালোয়ারে কিন্তু এখানে এক্সট্রা করে কাপড় দেওয়া আছে। তো এইটারও জাস্ট আমি কালার দেখিয়ে দিচ্ছি। এটা পিস কালার, এটা পিস কালার, এটা হচ্ছে পেস্ট পেস্ট গ্রিন কালার, এটা হচ্ছে স্কাই ব্লু কালার, এটা স্কিন কালার। প্রত্যেকটা প্রাইস পাঁচশো পঞ্চাশ করে। এত সুন্দর সুন্দর দামে শুধু পেয়ে যাবেন নিউ ওমেন্স ওয়ার্ল্ডে ঈদ উপলক্ষে, ঈদ স্পেশাল উপলক্ষে টু পিস কালেকশন পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। তো যারা চলে আসবেন চলে আসতে পারেন নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. নাম্বারটা স্ক্রিনে শো করা থাকবে। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।